আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠ নিউজে স্বাগত জানাচ্ছি, আমি রুমানা। ঢাকা নয় আসনের দশ দলীয় জোটের প্রার্থী জাবেদ রাসিন ঢাকা নয় আসনের প্রতিটি অলিতে গলিতে গিয়ে ভোট চাচ্ছেন। সিনিয়র রিপোর্টার ইয়েদি আমিন অ্যাপোলোর প্রতিবেদনে বিস্তারিত। মুগদা খিলগাঁও নিয়ে গঠিত ঢাকা নয় আসন, এই আসনটিতে বিএনপির প্রার্থী হাবিবুর রহমান হাবিব।
ভাই আজকে খিলগাঁও ঈদগাহ জামে মসজিদে কথা বলেছেন এবং পার্শ্ববর্তী এলাকাগুলো প্রদক্ষিণ করেছেন। এই এলাকার জনগণের পক্ষ থেকে আমি বলতে চাই, জাভেদ ভাই আপনি এগিয়ে চলেন, এই এলাকা এক নম্বর ওয়ার্ডের জনগণ আপনার সাথে ইনশাল্লাহ থাকবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা আরো বলতে চাই, যারা নিজেদেরকে মনে করছেন যে পার্শ্ববর্তী দেশের সাথে চুক্তি করে পার্শ্ববর্তী দেশের সাথে নিজেদের সর্বস্ব বিকিয়ে দিয়ে এই দেশের শাসনভার গ্রহণ করবেন, তারা মূলত বোকার স্বর্গে বাস করছে। আপনাদের এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে, আপনাদের এই প্ল্যান দুঃস্বপ্নে পরিণত হবে। এই প্ল্যান এই দেশে এক্সিকিউট হবে না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, এই জন্য আমরা বলতে চাই, যে কয়টা দিন রয়েছে আসুন আমরা সবাই মিলে আমরা ঘরে ঘরে শাপলাকলি মার্কার বিজয়ের জন্য, দশ দলীয় জোট প্রার্থীর বিজয়ের জন্য সর্বোচ্চ ত্যাগ এবং নিষ্ঠা সহকারে আমরা কাজ করে যাই। আমাদের এলাকায় আসার জন্য অসংখ্য ব্যস্ততার মধ্যেও আমাদের এলাকায় সম্মানিত জাভেদ ভাই আসার জন্য এলাকাবাসীর
আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি, প্রিয় সহযোদ্ধা ভাই, আপনারা যারা তত ব্যস্ততার মধ্যেও কাজের মধ্যেও এই আজকে জুম্মার নামাজ আদায় করেছেন এবং জুম্মার নামাজ পরবর্তী সময়ে আমাদের দশ দলীয় জোটের পক্ষ থেকে আমার সাথে এই পুরো এলাকা প্রদক্ষিণ করেছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় বন্ধুগণ, আমাদের এখন ঘরে বসে থাকার সময় নেই, আর অল্প কিছুদিন কিছুদিন মাত্র রয়েছে। এই কিছুদিন আমরা সর্বোচ্চ পরিশ্রম করে প্রত্যেকটি ঘরে ঘরে আমরা আমাদের দশ দলের যে মার্কা, শাপলাকলি মার্কার বার্তা পৌঁছে দেব। আমরা প্রতিটি ঘরে ঘরে মা বোনদেরকে যে বলবো, এই বাংলাদেশে নতুন করে আর কোনো চাঁদাবাজদের স্থান হবে না।
এই বাংলাদেশে নতুন করে পাশের দেশের আধিপত্য মেনে নেওয়া হবে না। আমার ভাই শরীফ ওসমান হাদি যে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রাণ হারিয়েছেন, আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা ওসমান হাদির আরেকটি ভাই, প্রত্যেকে আমরা ওসমান হাদির ভাই। আমরা বেঁচে থাকতে এই বাংলার ময়দানে ভারতের আধিপত্যবাদ কায়েম হবে না।
আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব।
এই বাংলাদেশে তথা এই ঢাকা নয় আসনে ইনসাফের রাজত্ব কায়েম করতে হলে ইনসাফের পথে আমাদের যাত্রা, সেই যাত্রায় আমি আপনাদেরকে সাথে পাবো ইনশাআল্লাহ। আবারও যারা এখানে কষ্ট করে এসেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আবার আপনাদের সাথে দেখা হবে, আপনাদের সাথে আমি।